হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। অনেকে জানেন আমরা আসছি গাইবান্ধাতে। তো আমাদের কাজ ছিল আমাদের কাজ ছিল কালকে গায়ে হলুদের কাজ। তো আজকে আমাদের একটু কাজের ব্রেক চলতেছে দুপুর টাইমে। আসলে এখানে আসার পর থেকে আমরা এত পরিমাণ ভিডিও দেখছি যে আটার ডাল, আর আমার সাথে আমার মনের মধ্যে একটু কিউরিওসিটি ছিল যে আসলে আটার ডালটা কেমন লাগে, তো সেই জন্য যাওয়া। এবং এখানে অনেকগুলো হোটেল আছে, মৌসুমি বা আবার আদার্স, সবচেয়ে নাম করা হোটেল সেটা বেশি মানুষের মুখে শুনছি বা বেশি ভিডিওতে দেখছি, সেটা হলো ভাবির হোটেল। তো আমরা যাচ্ছি ভাবির হোটেলে, দেখব যে ভাবির হোটেলে কি ভাবি থাকে না কে রান্না করে, সব কিছু আপনাদের সাথে আজকে তুলে ধরবো এবং দেখবো যে এখানকার খাবারটা কেমন, কোয়ালিটি কেমন, যতটুকু আপনি যতক্ষণ খাইতে পারেন দেড়শো টাকার ভিতরে ততক্ষণ এরা ভাত এবং ডাল দিবে।
এখানে কিন্তু আপনারা দেড়শো টাকার মধ্যে পেট চুক্তি খাবার খেতে পারবেন। যতটুকু
আর মাংস বা গোস্ত সেই পিসটা সেই পিসটা তিন থেকে চার পিস থাকে, এর বেশি বেশি না। তো এই যে আমার ফার্স্টে আমাদের ডাল দিল, তো আমি ডালটা একটু মানে লাড়াচাড়া দেখতেছিলাম যে আসলে ডালের ভিতরে কিছু আছে কি না। তো আসলে বোঝার উপায় নাই যে এটা হলো আটার ডাল।
আমাদের গোশত দিয়েছিল চার পিস,
খাবার পর বুঝতে পারবো যে আসলে ডালটা কেমন।
আর ভাতও পরিমাণ মতো অনেক।
এখানকার আমাদের মাংস দিয়ে বেশি, আর এবং এক ডালা ভাত আমাদের সামনে রাখিয়ে গেছে যে যতটুকু আমরা খাইতে পারি যতটুকু নিতে পারবো। আরেকটা কথা আমি ভিডিওতে দেখছিলাম ভর্তার বিষয়টা, এখন আমাদের কোনো ভর্তা দেয় নাই, অথবা ভর্তা হয় নাই বা যায় না, আসলে আমরা প্রশ্ন করে নাই, কিন্তু আমাদের ভর্তা দেয় নাই।
আটার ডালটা মুখে দেওয়ার পর
আসলে আটার ডালটা আসলে মনে হচ্ছিল যে আমরা আটার খামির বা রুটি করার আগে যেটা করে নেই, অনেকে সিদ্ধ করে নেয়, অনেকে আবার সিদ্ধ ছাড়া পানি দিয়ে করে। আসলে ওটা মিক্সড করার পর মনে হয় ডেল ডাল এবং হলো আটাটা ব্লেন্ড করছে। আমার কাছে আহামরি খুব একটা টেস্ট মনে হয় নাই, বাট একটু ডিফারেন্ট। মানে আমরা তো সচরাচর সেই ডালটা খাই, সে ডাল তো আসলে আটার ডাল থেকে একটু ডিফারেন্ট। সবার কাছে মোটামুটি লাগছে, কিন্তু আমার বাপ্পি সে আমার ভাগ্নে আছে, এর কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে। এই মানে মাংস গোস্ত থাকে আটার ডালটাই বেশি খাইছে, খুবই ভালো লাগছে আটার ডাল।
স্বাদ নাই।
কীরকম স্বাদ নাই?
নর্মাল ঘাটির থেকে একটু নর্মাল ঘাটির থেকে খারাপ বলতে।
নোয়ারে ভালো থাকে।
হ্যাঁ, নর্মাল ঘাটই ভালো আমার। আমার জন্য নর্মাল ঘাটই ভালো হয় থেকে।
এখানে আপনারা হাঁস খাইতে পারবেন, হাঁস দুশো টাকা, আর গরুর মাংস দেড়শো টাকা পার চুক্তি।
আর সব কিছু মিলাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ দেড়শো টাকার মধ্যে অনেক ভালো খাবার। আপনারা সবাই আসবেন। আসসালামু আলাইকুম।